কি দিলেন? তিনি গান লিখলেন ওই যে আরতি, ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজপতি
ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি,
ভজপতি
উদ্ধারণ শ্রী গৌর হরি,
শ্রী গৌর হরি নদিয়া বিহারী
হরি হরে শ্রী গৌর হরি নদিয়া বিহারী,
শ্রী গৌর
হরি নদিয়া বিহারী,
দীন দয়াময় দীন হিতকারী, হরে হরে
হরে হরে দীন দয়া কর দীন হিতকারী,
ভজপতি।
উদ্ধারণ শ্রী গৌর হরি।
দেখেন এই যে আরতি কীর্তন, মহাপ্রভুর ভোগ নিবেদন, এই আরতির মধ্যে প্রাণ দিতে হয়। ভজপতিত উদ্ধারণ। দেখেন তিনি এসেছেন পতিত পাবন, পতিতকে উদ্ধার করতে। হ্যাঁ, সেই এই কীর্তনটা এত মধুর করে যারা একবার আরতি কীর্তন করে, মহাপ্রভু তার আরতি ভক্তি ভর। আরতি বলতেই হলো আত্মসমর্পণ। আরতি মানেই আত্মসমর্পণ। এখানে কোনো আত্মহংকারের বালাই নেই। আত্মহংকার যদি থাকে তাহলে আর মহাপ্রভু গ্রহণ করবে না তা। তাই সেই মহাপ্রভু আজকে সে আরতি কীর্তনের মধ্য দিয়ে তার পরিচয় শেষের পয়ারে বলে দিলেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস।
হরি হরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
এই বেটা
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
মরি হায় মরি হোক মানে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস,
অমরি হায় রে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস রে,
শ্রীকৃষ্ণ দাস সেবায় অভিলাষ মাগে লীন নরোত্তম দাস, হরে হরে লাস
হরে হরে সেবায় অভিলাষ
ভজপতি।
উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি।
ওই যে বাবার ভোগ নিবেদন হচ্ছে তো, ওটা দেখেই মনে পড়ে গেল। হ্যাঁ, মানে প্রসাদ মালসা তৈরি হচ্ছে তো, এই জন্য মনে পড়ে গেল। আমাদের লোকনাথ বাবার ছেলেরা চমৎকার।